আলোচনায় থাকতেছে না কিন্তু আলোচনা আমাকে ছাড়ে না আপনারা সবাই জানেন আমার পাশে দেখতেছেন আমার বর্তমানে ডুটি হিসেবে কাজ করতেছে ইতি আমার পাশের নতুন একটা নায়িকা দেখতেছেন কিছু নায়িকা না সে আমার বোন হয় বোনের সাথে একটা দুর্ঘটনা ঘটাইছে আমাদের রিয়া মুনির ড্যান্স পার্টনার ম্যাক্স রবি এই মেয়ের সাথে তার মনে করেন সাত লাখ চল্লিশ হাজার টাকা তার থেকে টাকা নিয়েছে বিভিন্ন রকম তার থেকে মনে করেন ভয় ভেঁতে দেখে এবং তার সাথে ভালোবাসা সম্পর্ক করেছিল প্রেমের সম্পর্ক ভালোবাসা সম্পর্ক বিয়ে দেওয়ার মনে করেন আশা দিয়ে সে এবং মনে করেন তার মনে করেন ভিডিও ধারণ করে ব্ল্যাক সাথে টাকা বসে নেয় এই জন্য এই বোনটা বিষয় আপনার সামনে কিছু কথা বলার জন্য আসা এই রিয়া মুনি দেখেন যে প্রথমে থেমে যেত ইতেমনি সংসারটা বেঁচে যেত এবং দেখে রিয়া মুনি তখন এটি যখন চলে গেল চলে তারপরে এই মেয়ের সাথে যখন সম্পর্ক হলো রিয়া মুনি অনেকবার বলছে এই কথা এর নাম হলো কথা যে তুমি আসে চলাফেরা করো না তুমি হলে যে তোমার মতো কাছে অভিজ্ঞা দাও রিয়া মুনি তো সারেনি রিয়া মুনি তার সংসার খালো ইতি সংসার খালো এই মেয়ের মুরগি একটা সর্বনাশ করলো মিথিলার সংসার তো একের পরে এক মেয়ের করতেছে এখন আজকে আপনাদের সামনে আমার কোনো কথা না এখন যে মেয়ের সমস্যা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছে এই অভি যে কতটা ভদ্র ছেলে কতটা সে আত্মবিরোধ বলছিল আমনি করে বলছিল যে সে নাকি ভাদা মাসটা উল্টে খাতে জানে না এখন এই যে এই কথা প্রমাণ করার জন্য আজকে আপনার সামনে তাহলে আপনার সাথে কেন সে তো অন্যভাবে সংবাদ সম্মেলন করতে পারতো মামলা করতে পারতো তার সাথে যেহেতু সে প্রতারণার শিকার হয়েছে কিন্তু আপনি বারবার জড়াচ্ছেন কেন আচ্ছা আমি বারবার জড়াতে কারণ হয়ে এই সব কিছু নাটের গুরি হলো আমি আমাকে নিয়ে তো সৃষ্টি হইছে রিয়া আমনি ঝগড়া কাজ থেকে আমাকে নিয়ে ম্যাকসবি ধরে কাজ থেকে নিয়ে আমাকে নিয়ে তো এই মেয়েটার কোথাও যখন ম্যাকসবি এই মেয়েটা যখন কোথাও শিকার হচ্ছে এই মেয়েটা যখন দেখতেছে তারা মনে করেন ভয় ভীতি থেকে তাদের ক্ষতি করার চেষ্টা করতেছে তখন হচ্ছে আলম ভাই এই ম্যাকসবি আর ইয়ার হাত থেকে আমাদেরকে বাঁচান তো এমন কোনো কী সমস্যা তোমাদের বলো তো যখন থেকে এদের এই সমস্যাকে বাঁচানো মনে করেন তারকে একটা মনে করেন পথ থেকে তাদের পাশে দাঁড়াবেন যেমন মনে করেন আপনার মিথিলা কিছু আগে বলেছিল বলে ছিল মিথিলা দিয়ে আপনার সামনে এসেছিল যে মিথিলাটা মনে করেন যে মামলা তার সাথে আমার বিয়ে হয়েছে এগুলো মিথিলাকে দিয়ে এমন তাদের পাশে দাঁড়িয়েছিল আমার এমন বিপক্ষে সে দিয়ে এমন কিন্তু আমার বিপক্ষে তো দাঁড়াতে পারে তাহলে আমাকে নিয়ে কথা বলে তাহলে আমি কেন এদের পক্ষে দাঁড়াতে পারবো ফার্স্ট টেন্থে একটা সম্পর্ক ছিল ওর সব সমস্যার কথা বলে ওর আর্থিক কিছু প্রবলেম হয় সে বারবার আমার থেকে টাকা নেয় যে ও যখন আবার ইনকাম সোর্স শুরু হবে তখন আবার টাকাগুলো দিয়ে দেবে এই বিষয় মানে ওর সঙ্গে আমার একটা রিলেশন ছিল মানে আপনার সাথে একটা সম্পর্ক হলে পরিচয় হয়েছে এতে আপনি তাকে টাকা পয়সা দেওয়া শুরু করে দিবেন না আরে কিছুদিন তো ওকে আমি চিনলাম জানলাম অনেক মানে ব্ল্যাক মানে ইমোশনাল ব্ল্যাকমেল করতে অনেক মানে ইমোশনাল ব্ল্যাকমেল করতে যে ওর বাবা মা নাই ও অনেক পরিশ্রম করে এত দূরে গাইছে এখন একটা বিপদে পড়ছে ওকে হেল্প করার মতো কেউ নাই সেজন্য আমি ওকে হেল্প করছিলাম যেহেতু আমার ভালো ফ্রেন্ড লাগে ওর সম্পর্ক দিকটু একটু জানি যে জন্য আর ভাইয়ার কাছে আসা মূলত রিয়ামণি তো ভাইয়ার এক্স ওয়াইফ মানে এখনও তো মানে সেরকম ওয়াইফ আছে তো রিয়ামণিকে নিয়েই যেহেতু সমস্যা তাহলে ভাইয়ার কাছে এসেই সমাধান করতে হবে তাই ভাইয়ার কাছে আসে আপনি আদালতে না যায় ভাইয়ের কাছে আসলে সমস্যার সমাধান আদালতে অবশ্যই যাব কি আমার ওকে যে টাকাগুলা দিছি সেই টাকা এখন অস্বীকার করতেছে ওই টাকাগুলো তো আমাকে উঠাতে গেলে আদালতে যাইতেই হবে কত টাকা দিয়েছেন এবং কিভাবে দিয়েছেন মানে কোন আশ্বাসের ভিত্তিতে টাকা টাকা দিয়েছেন ওকে আমি প্রায় 7 লাখ 40 হাজার টাকা মতো দিছি ওকে চাও বলছে যে আমার এ মাসে চলতে পারতেছে না চলার মতো টাকা নাই তখন দিছি মিউজিক ভিডিও করবে তখন দিছি লেন্স কিনবে তখন দিছি ওর এটা সেটা হাবি যাবে নিলে অনেক টাকা আপনি আসলে কি করেন এত টাকা তাকে কেন দিয়েছেন আমি স্টুডেন্ট এই টাকাগুলো সব আমার বাবার মানে ওকে দিছিলাম একবারে দিই না যখন যখন আবার দিবে তখন আমি আবার অ্যাকাউন্টে রেখে দিই আপনার বাবার টাকা ওকে দিয়েছেন কত টাকা এটা কি মানে দাপে দাপে দিয়েছেন আপনার কাছে প্রুফ আছে কোনো টাকা পয়সা দিয়েছেন হ্যাঁ আমার কাছে স্ট্যাম্প করা আছে যে ও টাকাগুলো নিছে তো লেখা আর আম্মা জানে ওর ফ্রেন্ড অনেক ফ্রেন্ডই জানে বা ওর আশেপাশে যারা ক্লোজ সবাই জানে আমি টাকাগুলোকে দিছি এবং রিয়ামনিও জানে কিন্তু রিয়ামনি আর ও এখন প্ল্যান করছে মানে একদম অস্বীকার করে বলে আমাকে নাকি চেনেই না আমার চেয়ে টাকা এনে আচ্ছা আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন মানে তাকে দিয়ে বা কোনো ধরনের কোনো ঘটনা আছে কিনা আপনি একটু ক্লিয়ার বলেন কোনো স্বপ্ন দেখার মতো সেলেও না যে ওর ব্যাকগ্রাউন্ড ভালো আর ব্যাকগ্রাউন্ড নাই থাকতে পারে কিন্তু যে ও ভালো চরিত্র ভালো তাও না মানে ও অনেক মেয়ের সঙ্গে এরকম করে আর প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করার পর কয়েকটা পুক রেখে দেয় যেন ওই জিনিসটা নিয়ে নেক্সট টাইম ওদেরকে ব্ল্যাকমেল করতে পারে এ মেয়ের থেকে ওইটা চায় ব্ল্যাকমেল করে এ মেয়ের থেকে টাকা চায় ও মেয়ের থেকে এরকম মানে আমার সামনেই এইগুলো করছে